মুস্তাফিজ বাজে বোলিং করেনি, বরং মুস্তাফিজের বলে বাজে ফিল্ডিং হয়েছে। ফিল্ডাররা ইচ্ছা করে মুস্তাফিজের বল ছেড়ে দিচ্ছিল এমনটাই মনে হচ্ছিল। এবার চেন্নাইয়ের ফিল্ডারদের ধুয়ে দিলেন পাকিস্তানি সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি। আর একটি ভুলে যাওয়ার মতো দিন গেল মুস্তাফিজের। লখনউয়ের বিপক্ষে সবচেয়ে খরচে বোলিং ছিলেন মুস্তাফিজুর রহমান। চার ওভার বোলিং করে দিয়েছেন তেতাল্লিশ রান, নিয়েছেন মাত্র একটি উইকেট। মুস্তাফিজের ওভারগুলোতে রান কম হলে খেলা শেষ ওভারে জমে উঠত। এবার ভারতীয় সেই সব সমালোচকদের ধুয়ে দিলেন পাকিস্তানি ক্রিকেটার শহীদ আফ্রিদি। তিনি বলেন, মুস্তাফিজ বাজে বোলিং করেনি, সে তার সেরাটা দিয়ে চেষ্টা করেছে। তবে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হলো মুস্তাফিজের ওভারগুলোতে ফিল্ডাররা অনেক বাজে ফিল্ডিং করেছে। তার ওভারে কয়েকটি বল দুই ফিল্ডারের মাঝামাঝি দিয়ে চার হয়ে গিয়েছে। আবার কেউ চার বাঁচাতে পারলেও ইচ্ছা করে বাঁচায়নি। তারা হয়তো ম্যাচ হারার আগেই মানসিকভাবে ভেঙে গিয়েছিল, আর তা না হলে মুস্তাফিজ যাতে ভালো না করে তার কারণে বল ছেড়ে দিচ্ছিল। টি টোয়েন্টিতে এরকম ফিল্ডিং ম্যাচ হারাতে যথেষ্ট। প্রথমে ব্যাটিং ব্যর্থতা, এরপর ফিল্ডাররাও যদি নিজেদের কাজটা ঠিকঠাক মতো করতে না পারে তাহলে মুস্তাফিজ একা আর কি করবে। বাজে ফিল্ডিংয়ের কারণে মুস্তাফিজ দশ থেকে বারো রান বেশি খরচ করেছে। মুস্তাফিজ রান বেশি দিলেও তার বোলিং নিয়ে আপনি প্রশ্ন তোলার মতো কিছুই পাবেন না। ম্যাচ হারে তার কোনো দায় নেই, বরং সে একটি উইকেট নিয়ে দলের মান বাঁচিয়েছে।